আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজান, একামত ও জবাব। আজকের ভিডিওটিতে আজান, একামত ও জবাব আমরা এই ভিডিওটিতে সহিশুদ্ধ করে শিখব। যারা আমরা আজান আমরা শুনি কিন্তু এটার উত্তর দিতে পারি না, আমরা জানি যে আজানের জবাব দেওয়া একটা গুরুত্বপূর্ণ ফজিলতের অংশ বিশেষ। তো আজকের ভিডিওটিতে আমরা আজান এবং আজানের জবাব শুরুতে আমরা পড়ব। যখন আজান দিবে, যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার, শব্দটা আল্লাহু আকবার না, আল্লাহু আকবার আল্লাহু আকবার। উত্তরে আমরা এটাই বলবো আল্লাহু আকবার আল্লাহু আকবার। এরপরে যখন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আজান যখন হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন আমরা সাক্ষী হিসাবে এটাই দেব আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত উপাস্য নেই যে আমি সাক্ষ্য দিচ্ছি। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, উত্তরে আমরা এটাই বলবো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তাহলে শুরু থেকে আমরা দেখলাম যে যেটা বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আমরা এটাই বলবো। দ্বিতীয় শব্দে যেটা বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা উত্তরে এটাই বলবো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, উত্তরে আমরা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এরপরে যখন বলবে হাইয়া আলাস সালাহ, সালাহ হবে না সলাহ হবে, হাইয়া আলাস সালাহ, তখন আমরা কি বলবো? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এসো নামাজের দিকে, তখন আমরা আল্লাহর অনুগ্রহ ব্যতীত কোনো শক্তি নেই এবং কোনো ক্ষমতা নেই, তখন আমরা এটা বলবো হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। উত্তরে আমরা বলবো এটাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে আমরা হাইয়া আলাল ফালাহ পর্যন্ত যেটা শিখলাম, শুরুর আমরা তিন বাক্যে তিন শব্দে আমরা একই রকম পড়ব। হাইয়া আলাস সালাহ যখন পড়বে আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ব। হাইয়া আলাল ফালাহ যখন পড়বে তখন আমরা বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে আমরা এতদূর পর্যন্ত শিখলাম। এরপরে ফজরের নামাজের সময় হয়তো আমরা ঘুমিয়ে থাকি বা যদি জায়গা থেকে থাকি, যদি আমরা শুনতে পাই আজান, যখন আজান দেবে আসসালাতু খায়রুম মিনান নাওম, নাওম, আমরা উত্তরে বলবো সদাকতা ওয়া বারাকতা, সদাকতা ওয়া বারাকতা, আপনি নেক কাজ করেছেন এবং আপনি সত্য বলেছেন। কারণ তখন সে বলছে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হতে নামাজ, ঘুম হতে উত্তম নামাজ। সলাত মানে নামাজ, খয়র মানে উত্তম, মিন মানে হতে, নাওম মানে ঘুম, ঘুম হতে নামাজ উত্তম। এরপরে আসি, যখন মসজিদের ভিতরে জামাত হয় তখন আমরা মুয়াজ্জিম যখন কদ কামাতিস সালাহ, কি শব্দটাকে বলে কাদ কামাতিস সালাহ, তখন এই কাফ, কফটা কাফ হয়, কফটা কাফ হয়, আর সালা পড়লে সরটা সিন হয়। তাহলে আমরা সহি শুদ্ধ উচ্চারণ হবে কদ কামাতিস সালাহ, অর্থাৎ হলো আকমাহাল্লাহ ওয়া আদামাহা, আকমাহাল্লাহু ওয়া আদামাহা। তখন আমরা এটা উচ্চ স্বরে পড়ব যে আকমাহা, উহা দাঁড় করিয়েছেন, আল্লাহ মানে আল্লাহ উহা দাঁড় করিয়েছেন এবং উহা স্থায়ী করেছেন। এরপরে আবার আগের মতোই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তখন আমরা এটা বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শেষে শব্দে বাক্যে যখন পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, উত্তরে আমরা এটাই বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে আমরা আজানের শব্দগুলো আবারও মুখে বলতেছি, শুরু থেকে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, উত্তরে আমরা বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, উত্তরে আমরা বলবো এই শব্দটাই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, উত্তরে বলবো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, উত্তরে বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাইয়া আলাল ফালাহ, উত্তরে কি বলবো? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালাতু খায়রুম মিনান নাওম, উত্তরে বলবো সাদাকতা ওয়া বারাকতা। কদ কামাতিস সালাহ, উত্তর বলবো আকামাহা আল্লাহু ওয়া আদামাহা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, উত্তরে বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, উত্তর বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের কমেন্টটুকু জানাবেন। ভালো থাকবেন। পরবর্তী এমন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।